এই লা ইলাহা ইল্লাল্লাহ কথাটা আসলে দুইটা কথা। এখানে কয়টা কথা? দুইটা কথা। একটা হলো লা ইলাহা আর একটা হলো ইল্লাল্লাহ। একটা ইসবাত, একটা নফি, একটা নেগেটিভ, একটা পজিটিভ। এই দুইটা কথার মধ্যে একটা কথা খুব খারাপ আর একটা কথা খুব ভালো। আপনারা মনে মনে অসন্তুষ্ট হইতেছেন মনে হয় যে হুজুর কয় কি, কালেমার মধ্যে খারাপ কথা পাইল কোথায়? আমি একটু বুঝাইয়া বলি। অর্থাৎ মেহমান আপনার তরকারির শুকরিয়া আদায় করলো, প্রশংসা করলো, কথা বলেন ঠিক কিনা? মেহমান যেই না আপনার তরকারির প্রশংসা করেছে, অমনি আপনার হাত অটোমেটিক তরকারির গামলার চামচের কাছে চলে গেছে যে আর একটু দেই, কথা বলেন ঠিক কিনা? তাহলে প্রশংসা করলে আরো দেওয়ার আগ্রহ তৈরি। আমরা তো মানুষ, আমাদের দেওয়ার সীমাবদ্ধতা আছে, আমরা চাইলেই ইচ্ছা মতো দিতে পারি না। তো এই যে সীমাবদ্ধতার মধ্যে থেকেও সেই মানুষের সামনে প্রশংসা করলে তার যদি আরো দিতে ইচ্ছা করে, তাহলে মহান আরশে আজিমের মালিক, গোটা সৃষ্টি জগতের মালিক, আপনার আমার মালিক রব্বুল আলামিন, যার কোনো অভাব নাই, যিনি অফুরন্তভাবে দিতে পারেন, সেই আল্লাহ পাকের প্রশংসা করলে তার কেমন দিতে ইচ্ছা করে। সুবহানাল্লাহ। এ কথা শোনার পরে তো খুশি হয়ে আরেকবার আলহামদুলিল্লাহ বলতে হয়, বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যাই হোক ভাইরা আমার, আসেন ভূমিকায় লম্বা চওড়া কথা না বলে সরাসরি আমরা আলোচনায় চলে যাই। আমাদের নির্ধারিত আয়াতের প্রথম আয়াত হলো আলিফ লাম মিম। এই আয়াতটা আমাদের সবার পরিচিত, পরিচিত কিনা ভাই? এটা হলো আয়াতে মোতাশাবিহাতের অন্তর্ভুক্ত। কোরআনে কিছু আয়াত আছে, কিছু হরফ আছে যেগুলির অর্থ আল্লাহ পাকই ভালো জানেন। ওমা ইয়ালামু তা'ওয়িলাহু ইল্লাল্লাহ, সূরা আলে ইমরানে আল্লাহ পাক বলছেন যে এইটার সঠিক ব্যাখ্যা একমাত্র আল্লাহই ভালো জানেন। তার মানে আলিফ লাম মিম এর অর্থ আমরা কেউ জানি? জবাব দিচ্ছেন না যে? আপনাদের সাথে কি আমার বাপ চাচাদের জমি জমা নিয়ে কোনো ঝামেলা আছে নাকি? তাহলে মানে জবাব না দেওয়ার কারণটা তো আমি খুঁজে পাচ্ছি না। আমি যদি আধা ঘন্টা যদি শুধু অনুরোধ করতে করতে যাই যে জবাব দেন জবাব দেন, এই আধা ঘন্টা কিন্তু ওয়াজের থেকে মাইর হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। আলিফ লাম মিম এর অর্থ আমরা কেউ জানি? তার মানে সূরাটা শুরু করতে গিয়ে প্রথম আয়াতের অর্থই জানি না, অর্থাৎ এই ধারণা নিয়ে আমরা এখন কোরআন শুনবো যে আমরা কিছুই জানি না। কথা বলেন ঠিক কিনা? শুরুর আয়াতের অর্থই আমরা জানি না, তার মানে আমরা কিছুই জানি না। এখন জানার জন্য আমরা কোরআনে ঢুকতেছি। কি জানতে পারলাম ঢুকে অমনি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষ কি এইটা মনে করেছে যে আমি ঈমান আনছি, আমি ঈমানদার, এমন একটা পরিচয় বললেই তাকে ছেড়ে দেওয়া হবে?
ইমানের দাবি সে পূরণ করবে না, ইমানের চাহিদা মাফিক জীবন পরিচালনা করবে না। আমি ইমান আনছি, ছোটবেলায় মুসলমান হইছি, বাস, এরপরে আমি যদি আর সারা জীবনও নামাজ না পড়ি তাতে আমার মুসলমানিত্ব যাচ্ছে না, এইরকমটা মনে করা। বা ইমান আনছি, আমি একজন ইমানদার, আইডি কার্ডে আমার নাম আব্দুর রহিম আব্দুল করিম, মুসলমান, মুসলমানের নাম, এরকম একটা কিছু থাকলেই বা আমি ইমানদার এটা বললেই কি তাকে ছেড়ে দেওয়া হবে? অহুম লা ইফতানুন, তাকে কি আমি একটু পরীক্ষা করে দেখব না যে সে কি ইমানের পথে আসলে অবিচল আছে, নাকি ইমান আনছি এক স্বীকৃতি দিয়া সে আবার ইমান বহির্ভূত জীবন যাপন করতেছে। আল্লাহ বলতেছেন যে এটা আমি পরীক্ষা করব। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, ইতিপূর্বের জাতির লোকদেরকেও আমি পরীক্ষা করেছি ইমানের ব্যাপারে। কিসের ব্যাপারে? ইমানের ব্যাপারে পরীক্ষা করে আমি যাচাই বাছাই করে রেজাল্ট নিয়েছি যে ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন, ইমানের দাবিতে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। ভাইরা আমার, এই তিন আয়াত পর্যন্ত, অর্থাৎ মূলত দুই আয়াত, কারণ প্রথম আয়াতের অর্থ তো আমরা কেউ জানি না, তাহলে পরের দুই আয়াত, দুই আয়াত রাখলাম আর দুই আয়াতের অনুবাদ আপনাদের সামনে করলাম। আসেন আগে এই দুই আয়াত সম্পর্কে কিছু কথা আমরা শুনি। আল্লাহ পাক আমাদেরকে এই সূরা আনকাবুতের শুরুতে জানালেন যে ঈমান আনছি, আমি ঈমানদার, এরকম একটা পরিচয় বললেই ছাড় পাওয়া যাবে। ঈমানের একটা পরীক্ষা আছে, আল্লাহ পাক একটু যাচাই বাছাই করে দেখবেন ঈমানের পরীক্ষাটা কি, ঈমান কি, আগে তাই সেই দিকে আসে। ঈমান হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার স্বীকৃতি প্রদান। ঈমান কেন লাগবে? ঈমানবিহীন কোনো ভালো কাজের কোনো দাম আল্লাহর কাছে নাই। এই যে খ্রিস্টান মিশনারি অসহায় মানুষের সেবার জন্য কত ভালো কাজ করতেছে, করতেছে না? তাদেরকে বিনামূল্যে সেবা দিচ্ছে, চিকিৎসা দিচ্ছে, ওষুধ দিচ্ছে, তারপরে আবার মাসে মাসে দুধ, চাল, ডাল, টাকা দিচ্ছে। এগুলি ভালো কাজ নাকি খারাপ কাজ? ভালো কাজ। তাহলে এই ভালো কাজের বিনিময়ে খ্রিস্টান মিশনারিতে যারা আছে তারা সবাই জান্নাতে চলে যাবে? কেন যাবে না? ইমান নাই, আমলে সলেহ আছে। কথা বুঝতে পারছেন কিনা? আমার কথার জবাব না দিলে আমি বুঝবো কেমনে যে আপনারা বুঝতেছেন কিনা, এই জন্য জবাব দিবেন। তারা ভালো কাজ করতেছে, আমলে সলেহ করতেছে, কিন্তু ইমান নাই। আবার ধরেন আমরা কিছু ইমানদার আছি যারা ইমানের দাবি নিয়ে বসে আছি, কিন্তু আমলে সলেহের মধ্যে আমরা নাই। তাহলে ইমান আছে, আমলে সলেহ নাই, এরও যেমন কোনো দাম নাই, ইমান নাই আমলে সলেহ আছে, তারও তেমন কোনো দাম। কথাটা বোঝার জন্য যদি একটু এইভাবে বলি যে আপনার ঘরে এক বস্তা বীজ আছে, ফসলের বীজ, কিন্তু এই বীজ বোনানোর মতো কোনো জমিন আপনার নাই। এই বীজ থাকা আর না থাকা এর লাভটা কি আপনার বলেন তো? কোনো লাভ আছে?
আবার বিঘাকে বিঘা জমিন আপনার আছে, ফালানোর মতো কোনো বীজ নাই, তাহলে এই জমিন আপনার থাকা আর না থাকা সমান। ভাইরা আমার, ফসলের বীজও লাগবে, জমিনও লাগবে, দুইটা যখন একত্রিত হবে তখন ফসল ফলবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, ঈমান আর আমলে সালেহ এটা হলো জমিন আর ওই ফসলের বীজের মতো। এই দুইটা যতক্ষণ আমরা একত্রিত করতে না পারবো ততক্ষণ আমাদের জীবনে জান্নাতের কোনো ফসল ফলবে না। এইটাই হলো আল্লাহর পরীক্ষা করে দেখা, আল্লাহ পরীক্ষা করে দেখবেন। এখন আসেন আমরা ইমানের যে মূল মন্ত্র, ইমানের যে মূল হাতিয়ার আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ কথাটা আসলে দুইটা কথা। এখানে কয়টা কথা? দুইটা কথা। একটা হলো লা ইলাহা আর একটা হলো ইল্লাল্লাহ। একটা ইসবাত, একটা নফি, একটা নেগেটিভ, একটা পজিটিভ। এই দুইটা কথার মধ্যে একটা কথা খুব খারাপ আর একটা কথা খুব ভালো। আপনারা মনে মনে অসন্তুষ্ট হইতেছেন মনে হয় যে হুজুর কয় কি, কালেমার মধ্যে খারাপ কথা পাইল কোথায়? আমি একটু বুঝাইয়া বলি। লা ইলাহা অর্থ হলো কোনো ইলাহ নাই। এই কথা কোনো ইমানদার বলতে পারে? ইলাহ আছেন কিনা? আছেন। তা আমি যদি শুধু লা ইলাহা বলি তাহলে সমস্ত কোনো ইলাহ নাই এ কথা বলার মাধ্যমে একটা কুফরি কথা হয়ে যায়। যখন আমি ইল্লাল্লাহ কথাটা যুক্ত করে দিলাম তখন এই কথাটা আর খারাপ থাকলো না, এই কথাটা হয়ে গেল কালেমায়ে তাইয়্যিবা, অর্থাৎ সর্বোত্তম কথা, সবচাইতে পবিত্র কথা। বলেন সুবহানাল্লাহ। তাহলে একটা নেগেটিভ একটা পজিটিভ, তার মানে লা ইলাহার মাধ্যমে আমরা পৃথিবীবাসীকে জানায় দিচ্ছি, এই পৃথিবীতে যারা ইলাহের জায়গায় বসতে চাও, যারা মানুষের আইনদাতা বিধানদাতা হতে চাও, আমরা তোমাদেরকে লা ইলাহা শব্দের মাধ্যমে ডিলেট করে দিলাম, সাফ করে দিলাম। কেন? আমি আমার জমিনে ফসল ফলাতে গেলে আগে চাষবাস করে আগাছা জমিন, আগাছা মুক্ত জমিন আগে তৈরি করি। কথা বলেন ঠিক কিনা? জমিন থেকে আগাছা দূর না করে ওর মধ্যে কি আপনি ফসলের বীজ বুনাবেন? তাহলে লা ইলাহার মাধ্যমে আমরা এই সব আগাছা আগে দূর করে দিলাম যে আমরা কোনো ইলাহ মানি না ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া। তার মানে সব বাতিলকে ত্যাগ করা আর সবচাইতে ভালোটা গ্রহণ করা, এই দুইটার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই হলো ঈমান।